করা গয়া না।
ইন্ডিয়ার Ministry of Environment and Forest, এখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা অ্যাক্ট আছে, অফিস অফ the memorandum. এখানে এই subject implementation of the Scheduled Tribes and the other traditional forest dwellers, other traditional forest dwellers, Scheduled Tribes মানে এসটি, আর এখানে আদার ট্রেডিশনাল ফরেস্ট ডুয়েলার মানে জঙ্গলে যারা আদিম কাল থেকে যারা বসবাস করে আসতো, ওই জায়গাতে যারা জুম চাষ করে খেত। Recognition of Forest Rights Act 2006-এর দ্বারা clarification to the PCCF Tripura Agartala regarding raising of non-forestry crop and patta land allotted under FRA 2006। পাট্টা ল্যান্ডও অ্যালট করা যায়, আর পাট্টা ল্যান্ড অ্যালট না করা হলেও তারা এখানে এই বিভিন্ন ফল চাষ বা বিভিন্ন গাছ টাছ এইসব চাষ করতে পারে বা রাবারও চাষ করতে পারে। এটা আমার বক্তব্য না, এটা ভারত সরকারের একটা অফিস মেমোরেন্ডাম। আর এখানে কার সই আছে? CD Singh, Senior Assistant Inspector General of Forest. এই তো copy to Ministry of Tribal Affairs, Shastri Bhavan for information. আর এইভাবে সব জায়গাতে এটা আছে। তো যেভাবে এটা, সে তো একটা জমিয়া পরিবারের লোক, যেভাবে এটা করা হয়েছে সেটা অত্যন্ত অনৈতিক এবং দুঃখজনক। তাই মুখ্যমন্ত্রীর কাছে আমি এটাই আবেদন করতে চাই যে সেটা যেন ন্যায় বিচার করেন মাননীয় মুখ্যমন্ত্রী, যেহেতু উনি head of the department, সংবিধানের তিনি যাতে এই সম্মান করেন এবং ট্রাইবাল রাইটস অ্যাক্টের, ফরেস্ট রাইটস অ্যাক্টের যাতে তিনি সম্মান করেন। এবং এর জন্য আমাদের যুবকরা, ওয়াইটিএফরা কিছুদিন আগে, কিছুদিন আগে না, এক মাস আগে না, এক মাস আগে ডিএম এর কাছে ডেপুটেশনও মিলিত হন। ঠিক সেই ব্যাপারগুলি ওনার দৃষ্টি আকর্ষণ করে যাতে ওনার কম্পেনসেশন দেওয়ার জন্য। কিন্তু কম্পেনসেশন দেওয়ার কথা বললেও ওনার যে দপ্তর, এই যে ডিস্ট্রিক্ট ম্যানেজমেন্ট থেকে, ডিএম অফিস থেকে কম্পেনসেশন দেওয়ার যে কথাবার্তা হলেও এখন পর্যন্ত কম্পেনসেশনও পাওয়া যায় নাই। সুতরাং এটা খুবই অন্যায়। আর এখানে আমি আরো একটা জিনিস দেখাতে চাই। এখানে দেখেন, এই কই আছে? জন্য নির্দেশ দিয়েছিল, তখন ওনারই লেবার ছিল। এটা হলো মজার ব্যাপার। বাংলাদেশি যারা কোনো কাগজপত্রই নাই, ডকুমেন্টসই নাই, ওরা গিয়ে উল্টা ভারতীয়র যে ন্যায্য, নিজের জমিতে যে জমিয়া পরিবারের যে ন্যায্য, ওর রাবার গাছটা ওনারা ডিপার্টমেন্টের সহযোগিতায় লেবার হয়ে ওখানে গাছটা কাটছেন। তো এইগুলি আমি মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই, কারণ আমি মাননীয় মুখ্যমন্ত্রী, উনি একটা সাংবিধানিক পদে আছেন, রাজ্যের সর্বোচ্চ পদে আছেন, ওনাকে আমি সম্মান করি। অনেকেই অনেকে অনেক লিডারকে অসম্মান করেন, কিন্তু আমি অসম্মান করি না, আমার কালচারে এটা নেই। অনেকে মহারাজাকে মহারাজা বলতে চান না, অনেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে মাননীয় বলতে চান না, মাননীয় প্রধানমন্ত্রীকে মাননীয় বলতে চান না, নাম ধরে ডাকেন, এই ব্যবহার খারাপ করেন, কিন্তু আমি মাননীয় মুখ্যমন্ত্রী বলবো, এটা ভারতীয় কালচার, ভারতীয় হিসাবে আমি সম্মান করি। মাননীয় মুখ্যমন্ত্রী যেন এটার দৃষ্টি আকর্ষণ করে। আর মাননীয় মুখ্যমন্ত্রী যদি এটার দৃষ্টি আকর্ষণ না করে, এই অন্যায় যদি উনি যদি, এই অন্যায় সেটা যদি উনি যদি নিরসন না করেন, এটার যদি ন্যায্য না করেন, তাহলে আমি বাধ্য হব। আমার পার্টি কি অ্যাকশন নেয়, আমার পার্টি কি বলে সেটা আমি দেখব না। আমি বাধ্য হব মনোধন ত্রিপুরা এবং মনোধন ত্রিপুরার মতো যাদের রাবার বাগান, যাদের জায়গা জমি, ভারতীয় জুমিয়া পরিবারের ট্রাইবেলের জায়গা জমি অন্যায়ভাবে রাবার গাছ কাটা হয়েছে, ওনাদের জমি ছিনা হয়েছে, ওনার সপক্ষে এবং এই ন্যায়ের জন্য আমি মুখ্যমন্ত্রীও যদি সেটা সমস্যার নিরসন না করেন, তাহলে আমি সারা ত্রিপুরা রাজ্যব্যাপী গ্রামে গ্রামে ঘুরে আমি মুখ্যমন্ত্রীকেও এক্সপোজ করতে এবং সরকারকেও এক্সপোজ করতে বাধ্য হব এবং সেটা আমি করব, আগামী দিন থেকে করব এবং তোড়জোড় বিরোধ করব এবং এক্সপোজ করব। শুধু এখানে সবকা সাথ সবকা বিকাশ, এসআরআই, এসআইআর করবে, সবকা সাথ সবকা বিকাশ মুখে দিয়ে ভালো ভালো শব্দ বললে হবে না, জনজাতির ভালো করবে সেটা মুখে দিয়ে বললে হবে না, আসল মে কাম করতে হবে। আসল মে কাম না করলে আমি কিন্তু তোড়জোড় বিরোধ করব এবং গ্রামে আমি আগামী 1-2 দিনের মধ্যে ত্রিপুরা রাজ্যের 5000-এর উপর গ্রাম আছে, 5000 গ্রামে আমি গিয়ে এটার তোড়জোড় বিরোধ করব এবং সেটার জন্য আমি প্রত্যেক তিপ্রাসার কাছে, ওই নয়, প্রত্যেক ত্রিপুরা রাজ্যের ভারতবর্ষের নাগরিকের কাছে আমি ন্যায় বিচার চাইবো যে এর সপক্ষে কারা কারা আছেন, আর এর বিপক্ষে যদি থেকে থাকেন এটা আলাদা ব্যাপার, কিন্তু এর সপক্ষে, এর ন্যায়ের সপক্ষে প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা লোকের কাছে আমি প্রশ্ন করব, কেন ত্রিপুরাতে ত্রিপুরীরা, কেন ত্রিপুরাতে ত্রিপুরা জুমিয়া পরিবাররা আজকে এভাবে হেনস্থা হবেন, আজকে এভাবে বঞ্চিত হবেন, আজকে এভাবে নির্যাতিত হবেন? এটাই আজকে আমার প্রেস কনফারেন্সের মূল লক্ষ্য। এবং আমি এর বাইরে এর আর বেশি কিছু বলতে চাই না। আমি এটাই বলতে চাই, ত্রিপুরা রাজ্যের মধ্যে শান্তি এবং সম্প্রীতি এবং উন্নয়ন সেটা বজায় থাকুক। আমি ত্রিপুরা রাজ্যের মধ্যে চোরাইবাড়ি গিয়ে রাস্তা ব্লকেড করতে চাই না, চোরাইবাড়ি গিয়ে আমি রাস্তা ব্লকেড করতে চাই না, ত্রিপুরা রাজ্যের মধ্যে বন্ধ হোক এটাও আমি চাই না। কিন্তু এভাবে যদি অন্যায় চলতে থাকে, এভাবে যদি অবিচার চলতে থাকে, তাহলে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার মিলে তিপ্রাসা অ্যাকর্ড বাস্তবায়ন করবে, ত্রিপুরাদের সমস্যার সমাধান করবে বলেও যদি এখন পর্যন্ত না করে, উল্টা এভাবে যদি জমিয়া পরিবার তিপ্রাসা এসটির উপর যদি এভাবে অত্যাচার, অন্যায়, অবিচার হয়, তাহলে আমি কেন চোরাইবাড়িতে গিয়ে ইকোনমিক ব্লকেড করব না, সেটার যুক্তি রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী এবং সমস্ত যে বিরোধী দল হোক, বাম হোক, কংগ্রেস হোক বা সমস্ত ত্রিপুরার নাগরিক, কেন আমি গিয়ে এটার প্রতিবাদ করব না, কেন আমি রাস্তা অবরোধ করব না, সেটার যুক্তি আমাকে দেখাতে হবে এবং সেটার আমি যুক্তি অবশ্যই রাজ্যবাসীর কাছে চাইব। ধন্যবাদ।